আমরা আর পাবো না, ছেড়ে দেব না। tomay hrid majhare rakhbo, ছেড়ে দেব না। tomay hrid majhare rakhbo, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, একবার ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, যেতে দেব না। tomay hrid majhare rakhbo, ছেড়ে দেব না। যারা বসে আছেন একটু বসে বসে তালে তালে হোক সবাই মিলে। Thank you so much. Bhuban Mohan গোরা, মনমনি জনার মনোহরা। ভুবন মোহন গোরা, মনমনি জনার মনোহরা, মনহি জনার মনোহরা। ওরে রাধার প্রেমে মাতোয়ারা, চাঁদ গৌর আমার রাধার প্রেমে মাতোয়ারা, ধুলাই যায় ভাই গড়াগড়ি। যেতে চাইলে যেতে দিব না, না না না, যেতে চাইলে যেতে দিব না, না না, যেতে দেব না। তোমায় নয়ন মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ কমলে রাখিব, ছেড়ে দেব না। যাব ব্রজের কোলে কোলে, আমরা মাখবো পায়রা গা ধুলি। যাবো ব্রজের কোলে কোলে, আমরা মাখবো পায়রা গা ধুলি, মাখবো পায়রা গা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে একবার নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে যেতে দিব না, না না না, যেতে চাইলে যেতে দিব না, না না, যেতে দেব না। আচ্ছা, এবার দেখবো সামনে একটু একটু করে অনেকে হয়ে গেছেন, আর এদিকেও কিন্তু অনেকে বসে আছেন। দেখবো কোন গ্রুপের এ গ্রুপ বি গ্রুপ, এই দুটো গ্রুপের মধ্যে কোন গ্রুপের জোর বেশি সেটা দেখতে চাই। ঠিক আছে, আমি গাইবো ফার্স্ট লাইন, তোমরা সবাই মিলে গাইবে ছেড়ে দেব না, এইটুকু ছেড়ে দেব না, একটু জোরসে, ঠিক আছে? দ্বাদশী হয়ে গেছে মানে সবার বাড়িতে মাটন হয়ে গেছে, হয়েছে তো নাকি? তুমি কি একা দু কেজি খেয়ে ফেলেছো? আচ্ছা, দেখা যাক কার জোর কত বেশি, ঠিক আছে? এই গ্রুপ না এই গ্রুপ, ঠিক আছে? tomay hrid কমলে রাখিব, পুরো সেই ব্রয়লার মুরগির মতো চি চি। দেখা যাক, এদিকে দেখি। tomay hrid কমলে রাখিব। হ্যাঁ, এবার বিশ্বাস করলাম মাটন হয়েছে। হারলে চলবে না বস, সবাই মিলে একটু জোরসে হোক। tomay hrid majhare rakhbo, আর একটু জোরসে হোক। সামনে একটু লাইটটা দাও না, এত এনার্জি কেন কম? সামনে একটু দেখে নি কি হয়েছে, এটা কি বিজয়া দশমী হয়ে গেছে তাই মন খারাপ? কোনো ব্যাপার নেই, আবার মা আসছেন, আর আবার কতদিন পর, সাড়ে তিনশো দিন পর, তাই তো? তো বিজয় নিয়ে কোনো মাথা ব্যথা করে কোনো লাভ নেই, মা আবার আসবে খুব তাড়াতাড়ি সামনের বছর দু হাজার চব্বিশে, সম্ভবত ওই ফার্স্ট উইকেই আছে, কোনো চাপ নেই, সবাই মিলে একসাথে গাইবো, ঠিক আছে? tomay hrid কমলে রাখিব। একটু এই জোরটা একটা মানুষ ফাটিয়ে দিচ্ছে, সবাই মিলে হচ্ছে না, একটু হোক, একজন দুজন, আর কতজন আছেন সবাই মিলে একটু দেখা যাক। নন্দীগ্রামে জোয়ার ভরা ক্লাবের আজকে দেখি একটু। tomay hrid কমলে রাখিব, এই তো, এইটা সবাই মিলে আরেকটু হোক, একটু এনার্জেটিক। hrid majhare rakhbo, tomay hrid কমলে রাখিব, তোমায় নয়ন মাঝে মটন এদিকে, hrid majhare rakhbo, তোমায় বক্ষ মাঝে রাখিব, তোমায় নীল কমলে রাখিব, tomay hrid majhare rakhbo, ছেড়ে দেব না, tomay hrid কমলে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, একবারে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না, tomay hrid কমলে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, tomay hrid majhare rakhbo। সবাই মিলে একটু হাতগুলো দেখি। hrid majhare rakhbo, ছেড়ে দেব না, tomay hrid majhare rakhbo, ছেড়ে দেব না, tomay hrid কমলে রাখিব, ছেড়ে দেব।
না, tomay hridmajhare rakhbo, ছেড়ে দেব না, tomay hrid majhare rakhbo, ছেড়ে দেব না, tomay হৃদ কমলে রাখিব, ছেড়ে দেব না।